আপনি কি উন্নত মানের ও অরিজিনাল পাইন উড কেরোসিন কাঠ খুঁজছেন? আমাদের কাছে পাচ্ছেন সরাসরি কানাডা থেকে আমদানিকৃত 100% উন্নত মানের পাইন উড, যা আপনার ঘরের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এছাড়াও ওয়াল প্যানেল সহ সকল প্রকার ডেকোরেশন করতে পারবেন। এই কাঠের বৈশিষ্ট্য: এই কাঠ ঘুণ পোকা ধরে না, বাঁকা হয় না, প্রসেসিং করা, সিজনিং করা, অন্য কাঠের তুলনায় বেশি টেকসই ও অনেকটা হালকা, যার কারণে ব্যবহারে খুবই আরামদায়ক। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা। তাই অরিজিনাল কানাডিয়ান কেরোসিন কাঠ পেতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। দোকানের নাম বিক্রমপুর ট্রেডার্স, ঠিকানা মিরপুর 1, হাজী মোহাম্মদ সেলিম খান মার্কেট।